বিশ্বাস করে যে এই চারজন ফেরেশতা মিলে এই গম্বুজটাকে ধরে রেখেছে। জনার মুখ কিন্তু ঢেকে ফেলা হয়েছে, কিন্তু একজন ফেরেশতার চেহারা হঠাৎ করে 2009 সালে রিভিল হয়ে যায়।
আর বন্ধুরা, এই পর্দার পিছনে আপনারা যেই ছবিটা আঁকা দেখতে পাচ্ছেন, বলা হয় যে এখানে কিন্তু মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম আর ঈসা আলাইহি ওয়াসাল্লামের ছবি আঁকা আছে। সুন্দর করে এখানে পাথর দিয়ে পুরাটা এই মিম্বারটা বানানো হয়েছে। আর ঠিক তার পাশেই যেটাকে আমরা বলি মেহরাব, যেখান থেকে নামাজ পড়ানো হয়, এই জায়গাটাও কিন্তু ছিল না, যেহেতু এটা চার্চ ছিল, কিন্তু পরে এটাকে এই যে পাথর দিয়ে অটোমান এম্পায়ার এটা বানিয়েছে।
বন্ধুরা, ইসলামের চার মেইন ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম এবং আজরাইল আলাইহি ওয়াসাল্লামের ছবি আঁকা আছে এই মসজিদেই। আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে ঐতিহাসিক, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে সম্মানিত একটি স্থানের সামনে। এটি শুধু একটি মসজিদ না, এটি মুসলমানদের জন্য এক মহান বিজয়ের প্রতীক এবং মুসলিম উম্মার জন্য গর্বের স্থান।
এই বোর্ডগুলাকে তারা বাইরে বের করতে চেয়েছিল, কিন্তু এই বোর্ডগুলা এতই বড় ছিল যে এগুলো দরজা দিয়ে বের হচ্ছিল না, এবং বের করার সময় নাকি একটা বোর্ড একটু ভেঙে যায়। তাই তখনকার যারা রেসপন্সিবল পারসন ছিল তারা এই
এমনকি প্রিয় দর্শক, আপনারা শুনলে অবাক হবেন যে ইসলামী ইতিহাসবিদদের মতে যখন 570 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, তখন এই মসজিদের গম্বুজে একটি বড় ফাটল দেখা যায় এবং এই ফাটল দেখার সাথে সাথে সেই সময় এই গির্জার যেই পণ্ডিতরা ছিল তারা একটি ভবিষ্যৎবাণী করেছিল। এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওনার মারা যাওয়ার আগে এই মসজিদ নিয়ে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। আর এই ভবিষ্যৎবাণী সত্যি হয় 821 বছর পর 1453 সালে। কিভাবে, চলুন আপনাদেরকে জানাই। আমার সম্পূর্ণ ভিডিওটি আছে ইউটিউবে এবং লিংক দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে। আমার ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানান যে আপনারা সাবস্ক্রাইব করেছেন।
বন্ধুরা, চলে এসেছি আমি সেই আসহাবে কাহাফের গুহাতে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই গুহা, যেই গুহাতে 7 জন যুবক 309 বছর ধরে ঘুমন্ত ছিলেন আল্লাহ তাআলার নির্দেশে। এবং সেই রাখালের কুকুরও এসে ওনাদের সাথে ছিল। তো আপনি দেখতে পারবেন এই জায়গাটাতে আমাদের কোরআন শরীফে বর্ণিত করা আছে যে এভাবে কুকুর এসে বসে তার পা রেখেছিল। তো মানুষ
কিন্তু এখানকার লোকরা বলে
যে এইখানে নাকি সেই 7 জন যুবক এবং কুকুরের যে হাড্ডি ওইটা নাকি এখন পর্যন্ত রেখে দেওয়া আছে। এটা এখানকার লোকেরা, এখানকার গাইডরা বলে।
বন্ধুরা, ঠিক এই জায়গাতে সেই আসহাবে কাহাফের 7 জন যুবক ঘুমিয়েছিল মহান রব্বুল আলামিনের নির্দেশে। এবং এই জায়গার বর্ণনা কিন্তু আমাদের কোরআন শরীফেও দেওয়া হয়েছে এবং আমাদের কোরআন শরীফের সূরা কাহাফ এই জায়গা নিয়ে লেখা হয়েছে। এবং এই জায়গার যে বর্ণনাটা দেওয়া হয়েছে একদম হুবহু মিলে যায় কোরআন শরীফের বর্ণনার সাথে এই জায়গাটি। আমি আপনাদেরকে দেখাই কিভাবে মিলে। সবার প্রথমে দুইটা জায়গার থেকে বলা আছে যে আলো এবং বাতাস ঢুকতো। প্রথম জায়গাটা আমি আপনাদেরকে দেখাই।
এবং বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের ধর্মে ইনশাআল্লাহ কথাটি কিভাবে এসেছে? একবার এই জায়গা নিয়েই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার সময় ইনশাআল্লাহ বলেননি। তারপর আল্লাহ তাআলা ওনাকে কি শিক্ষা দিয়েছিলেন আপনারা জানেন? না জানলে আমার সম্পূর্ণ আসহাবে কাহাফের এপিসোডটি দেখুন ইউটিউব চ্যানেলে। এই জায়গা নিয়ে এবং এই সকল ঘটনা নিয়ে সবকিছুই বলেছি আমার ইউটিউব ভিডিওতে। আমার আসহাবে কাহাফের ইউটিউব এপিসোডের লিংক দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশনে। আমি দেখতে পারি আমার ভিডিওজ আপনারা নানান দেশ থেকে দেখেন, Bangladesh, India, America, Italy, France. তাই আমাকে জানান আপনি কোন দেশ থেকে দেখছেন এবং ধন্যবাদ আপনাদের সকলকে।